হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি বাজার যাচ্ছি বন্ধুরা, চাকুলিয়া বাজার। চলো তাহলে কি কি কিনি না কিনি তোমরা শুধু দেখতে থাকো।
ভিডিওটা সকাল থেকে শুরু করছি বন্ধুরা। এ দেখো আমার দিদিমা এসেছে আজই, এসে করে খাওয়া দাওয়া করে দেখো শাক বাছছে। তারপরে দিদিমা এটা রান্না করেছে কাল্লা আলু আর মাছের আঁত আর মাথা দিয়ে একটা সবজি বানিয়েছে। আর এখানে মাছ রান্না হবে। আর এখানে টমাটোর কেটে নিয়েছি আমি। আর এ দেখো মাছ ভাজতে ভাজতে কড়াটা একটু পুড়ে গিয়েছে, তো এমনি জল দিয়ে ধুয়ে করে ওটাই রান্না হচ্ছে। আর এখানে দু পিস আমি মাছ নিয়ে নিয়েছি, আমার মেয়ের জন্য বেছে রাখবো, ওকে খাওয়াবো বলে। আর এখানে ঝোলটা ফুটছে, আলু মাছ আর টমাটো দিয়ে ঝোল বানাবো বলে। আর দেখো এখানে রান্না হয়ে গিয়েছে। এবার এটা দুপুরে রান্না হচ্ছে বন্ধুরা। সকালে মুড়ি খাওয়া হয়েছে, মুড়ি চপ দিয়ে খাওয়া হয়েছে।
আর এখানে দেখো বন্ধুরা আমার মেয়ে খেলা করছে।
ও মা, তুমি কোথায় আছো? কোথায় আছো? মামা যাচ্ছ?
দেখো বন্ধুরা আমার মেয়ে মামা বাড়িতে আছে, তো বলছে ও আমি মামা যাচ্ছি।
যা যখন কুড়ি টাকা লিচু, হ্যাঁ 20 টাকায় হয়ে যাবে তোর বাজার করা, যা। হ্যাঁ, বাজার করে নিয়ে আস।
আমার মেয়ে ওর মামির ব্যাগ নিয়ে দেখো খেলছে কিভাবে, বাজার যাচ্ছে। বলছে আমি বাজার যাব, আমাকে পয়সা দাও। এই দেখো পয়সা ধরে রেখেছে, ওর মামি পয়সা দিয়েছে 20 টাকা। ওর মামি বলছে 20 টাকায় হয়ে যাবে। আর এখানে দেখো বাজার যাব বলে রেডি হয়ে গিয়েছি। আর দেখো দিদিমা হচ্ছে মেয়েকে কোলে নিয়েছিল। এবার আমরা বের হচ্ছি। আমি মা আর বাবা করে বাইকে চলে এসেছি। এ দেখো পৌঁছে গিয়েছি বাজার। এখানে এসে দুটি কাপড় সেলাই করতে দিয়েছি আর একটি ব্লাউজ। এবার চলে যাব কিছু কাপড় কেনার জন্য। এ দেখো কাপড় দোকান পৌঁছে গিয়েছি। এখানে কিছু সুতির কাপড় নিয়ে নেব বলে এ দেখো পছন্দ করছি। আর একটি বেনারসি নেব, তার জন্য এ দেখো মা আর আমি করে দুজনে পছন্দ করছি। আর কিছু সুতির ব্লাউজ নিয়ে নেব ঘরে পরার জন্য। তো কিনা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমরা হাট চলে এসেছি। এখানে আমার মেয়েকে ছোট্ট ছোট্ট শাঁখা পরাবো বলে, তার জন্য এ দেখো হাট চলে এসেছি শাঁখা দোকান। এবার দেখছি কোন দোকানতে ভালো আছে, তার জন্য।
হ্যাঁ চলো যাচ্ছি, চলো।
এ দেখো যাচ্ছি, এ দেখো একটি শাঁখা দোকান দেখা যাচ্ছে এখানে। এবার আমরা দেখে নিই। বাজারের থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। আমার মেয়ের জন্য শাঁখা কিনে নিয়েছি। আর এখানে দেখো দেখো শাড়িগুলো নিয়েছি, চারটি সুতির শাড়ি নিয়েছি, একটি বেনারসি, একটি শাড়ি দিদিমার জন্য সুতির শাড়ি, একটি আমি নেব সুতির শাড়ি, আর দুটো মায়ের জন্য। আর এখানে ব্লাউজ নিয়ে নিয়েছি দেখো। আর কেমন আছে ব্লাউজটা তোমরা কমেন্ট করে জানাবে, শাড়িগুলো কেমন আছে। আর ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর একটি ব্লাউজ নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো এ দেখো কাজ করা আছে, এটার ডিজাইনটা খুবই সুন্দর লাগছে।
আর আরতি হবে এদের থাকতে থাকতে।
আর এখানে মা হলে রান্না করছে, রাত্রেবেলা কারেন্ট নেই, তো মা এখানে মাংস রান্না করছে। একটা মুরগি ছিল তো ওটায় রান্না হচ্ছে মুরগি। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার অন্য নতুন ভিডিওতে দেখা হবে। তখন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।